Sit down. Stand up. Sit down. তোমাদের এখন কি ক্লাস? ইসলাম শিক্ষা। ইসলাম কি? ইসলাম শিক্ষা ক্লাস। ইসলাম শিক্ষা ক্লাসের পড়া হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেসব আদর্শ অনুসরণ করতে পারি। আমাদের শেষ নবীকে? আমাদের শেষ নবীকে? আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কার আদর্শে মেনে চলব? আমরা কার আদর্শ মেনে চলব? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমরা সবসময় মেনে চলব। আর এইখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেসব আদর্শ আমরা অনুসরণ করতে পারি তার মধ্যে এক নম্বরে হচ্ছে আমরা আচরণে বিনয়ী হব। সবার সামনে বই আছে না? আঙুল দিয়ে ধরো। আমরা আচরণে কি হব? আমরা আচরণে কি হব? অহংকার করব না। কি করব না? কি করব না? কাউকে অপমান বা ছোট করব না। কাউকে অপমান বা কাউকে অপমান বা ছোট কাউকে অপমান বা ছোট ছোট বড় সবার সাথে ভালো ব্যবহার করব। কি করব? ছোট বড় সবার সাথে কি করব? ছোট বড় সবার সাথে কি করব? দ্বিতীয় নাম্বারে দেখো, মানুষকে সহযোগিতা করব। কি করব? কি করব? সুখে দুঃখে তাদের পাশে দাঁড়াবো। কাদের পাশে? গরিব দুঃখী অসহায় মানুষের পাশে। গরিব দুঃখী এবং অসহায় মানুষের পাশে দাঁড়াবো। অভাবী মানুষের সহযোগিতা করব। অভাবী মানুষের প্রতিবেশীদের খোঁজ খবর নিব। আমাদের বাসার পাশে বিভিন্ন ঘরবাড়ি আছে না, এইসব ঘরবাড়ি কি করব আমরা? খোঁজ খবর নিব, কে কোন সমস্যা আছে কি না, কেউ অসুস্থ কি না, কারো সহযোগিতা লাগবো কি না, এটা আমরা কি করব? দেখবো আর কি, নাকি? সব সময় সত্য কথা বলবো। আমরা কি সব সময় সত্য কথা বলি?
দেখা গেছে ক্লাসে আসি, লেজারের সময় ফাঁকিবাজি করে ফলাইয়া যায়, তাহলে এটা কি সত্য হইল? বাসায় যায় তোমার আম্মা জিজ্ঞাসা করলে কি বলো যে স্যার আজকে ক্লাস করবো না, এর লেগে ছাইরা দিছে। আসলে কি কথা এটা? আমাদের বিদ্যালয় কি এমন কখনো হয়? আমাদের বিদ্যালয় যদি বন্যা তুফান হয় তার মধ্যে কি নয়টা থেকে চারটা পর্যন্ত ক্লাস হয় নাকি? আমাদের বিদ্যালয় হইলো এমন বিদ্যালয়। আর এখান থেকে ফাঁকি দিয়ে বাসা যায়, জিজ্ঞাসা করলে বলে যে আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিছে বা আমি অসুস্থতার কথা বইলে আসছি। তাহলে এটা কি সত্য কথা হইল? আশা করি কেউ মিথ্যা কথা বলবা না। তোমার প্রয়োজন হলে স্যার থেকে ছুটি নিয়ে যাবে, তোমাদের ক্লাস টিচার থেকে ছুটি নিয়ে যাবে, কিন্তু কেউ কখনো বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন কারোর সাথে মিথ্যা কথা বলবা না। মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না। আর তুমি একটা মিথ্যা কথা বলতে গেলে আরও পাঁচটা মিথ্যা কথা বলতে হয়, কারণ এটা তো মিথ্যা না, ওটাকে সত্য প্রমাণ করতে হলে ওই মিথ্যা কথাগুলা বলতে হয়। এই জন্য সদা সর্বদা সত্য কথা বলবা, মনে থাকবো কথা? আমরা সবসময় কি করব? আমরা সবসময় কি করব? কাউকে কথা দিয়ে তা রাখার চেষ্টা করব। এখন তুমি একজনকে কথা দিছ, তুমি ধরো মীর আবদুল্লাহ, মীর আবদুল্লাহ মাইমুনরে কথা দিছে যে আমি তোমারে বা পড়াবো বা পড়া শিখাবো। এখন মীর আবদুল্লাহ যদি কথাটা না রাখে তাহলে এটা মিথ্যা হয়ে গেল না? এটা করা যাবে না। আমি যারে যেই কথা দিছি ওইটা তার সাথে ওই কথা পূর্ণ করতে হইব। তার মানে কি, কথা দিয়ে কথা রাখার চেষ্টা করতে হইব। তার মানে কি, কথা দিয়ে কথা রাখার চেষ্টা করতে হবে। কথা দিয়ে কথা রাখার চেষ্টা করতে হবে। কথা দিলে অবশ্যই কথা রাখতে হবে নাকি? এখন আমরা বুঝলাম এই লাইনে সদা সত্য কথা বলতে হইব এবং যাকে কোনো কথা দিলাম তার সেই কথা রাখার চেষ্টা করতে হবে নাকি? কাউরে সাহায্য করার জন্য কথা দিলে সেই কথা রাখতে হবে, কাউকে কোনো কিছু দেওয়ার জন্য কথা দিলে সেই কথা রাখতে হবে। এজন্য সদা সর্বদা সত্য কথা বলতে হবে নাকি? আমরা চেষ্টা করব আমাদের আশেপাশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে। আমরা কি করব? আমরা চেষ্টা করব আমাদের আশেপাশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। আমরা চেষ্টা করব কি আমাদের আশেপাশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে, অন্যেরাও যেন শান্তি বজায় রাখে সে ব্যাপারে উদ্যোগী হব। কোনো সংঘাত দেখলে তা দূর করার চেষ্টা করব। কোনো সংঘাত দেখলে তা দূর করার চেষ্টা করব। কোনো সংঘাত দেখলে কি করব? দূর করার চেষ্টা দেখব করব। যেমন দুইজনের মধ্যে ঝগড়া বাজে, তুমি ঝগড়া সমাধান করার চেষ্টা করবা নাকি ঝগড়া আরো লাগাই দিবা? ঝগড়া কি লাগাই দিবা আরো? আমরা আছি না যে ছোটোবেলায় এখন কি করি, এক বন্ধুর লগে আরেক বন্ধু ঝগড়া বাজছে, আরেক বন্ধু পাশে দাঁড়ায় দাঁড়ায় নখ পিটায়, কিরে তুই নখ পিটাও কেন? নখ পিটে স্যার আরো ভালো করে বাজুক। এটা করা যাইব? কি করা উচিত?
একজনের সাথে ঝগড়া বাজছে আরেকজনের সাথে, তাহলে সে ঝগড়া দুজনের তুমি সমাধান করে দিতে হবে। তুমি মাধ্যম হয়ে ওই ঝগড়া কি করতে হবে? সমাধান করে দিতে হবে। ঝগড়া কি করতে হবে? সমাধান করে দিতে হবে। আচ্ছা, তোমরা এই চারটা আগে পড়ো, আবার পরের তিনটা পড়বো। তাড়াতাড়ি দ্রুত জোরে জোরে পড়া শুরু করো। আপনারা দেখতেছেন প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর ধর্ম ক্লাস। আমরা আছি প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রাণঢালা শুভেচ্ছা। আর যারা আমাদের ভিডিওটি নতুন দেখতেছেন তাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবের জন্য অনুরোধ রইল এবং বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর আপনাদের বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ারের মাধ্যমে আমাদের ভিডিও তৈরি করার উৎসাহ সৃষ্টি হয়। অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে আমাদের বিদ্যালয়ে যে সকল শিক্ষার্থীগণ বিদ্যালয়ে উপস্থিত হতে পারো না, তোমরা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে নেবে এবং বাসায় এই পড়াটা তোমরা অনুশীলন করবে বা বাসায় পড়াটা সম্পূর্ণ করবে। তো আপনারা দেখতেছেন প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ধর্ম ক্লাস। আজকে পাঠের বিষয় ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সকল আদর্শ অনুসরণ আদর্শ অনুসরণ বা অনুকরণ করতে পারি। হয়েছে পড়া হয়েছে? দেখো পঞ্চম নাম্বারটা, পরিশ্রম করব। কি করব? কি করব? এই যে পড়া কি একটা পরিশ্রমের কাজ না? দুপুরবেলা আমরা অনেকে খাইছি, অনেকে খাই নাই, এখন পেটে ক্ষুধা, এই যে পড়তেছি, এটা কি করতেছি? পরিশ্রমের কাজ করতেছি না? আর আমরা যদি সঠিক ধ্যান ধারণায় সঠিকভাবে পড়াশোনা করি তাহলে আমাদের এই পরিশ্রম কি, পরিশ্রমের ফল কি অবশ্যই আমরা পাবো। পাবো কি না? কি ফল পাবো? জ্ঞান অর্জন হইব এবং আমরা এগুলা পরীক্ষার সময় আইলে মুখস্থ লিখতে পারবো নাকি? তাহলে পরিশ্রম করব আমরা নাকি? কোনো ধরনের অলসতা করব না আমরা, কোনো ধরনের অলসতা করব না। আমরা অনেক সময় স্কুলে আসতে অলসতা করি, কোনো কাজ নাই বাসায়, এদিক ওদিক ঘুরতেছি, মা জিজ্ঞাসা করলে কি স্কুলে যাবি না? কয় না মা আজকে যাবো না, আমার শরীরটা কেমন জানি লাগে। আসলে কি ওর শরীর কেমন লাগে? যেমন আমাদের নোমান একজন, বাসায় কোনো কাজ নাই, সে কয় বিগত কয়েকদিন আসে না, আজকে আইসে। আমি জিজ্ঞাসা করছি চুপ করে রয়েছে। তার বাবাও বলছে যে সে প্রতিদিন আসতে বলে, সে আসে না। তবে নোমান প্রতিদিন কিন্তু আসতে হইব, মনে থাকবো? তাহলে নোমানের জন্য একটা হাতের তালি দাও না তোমরা। নোমানে প্রতিদিন আসবো, হাতের তালি দুপুরবেলা খায় না, এলাকা হাতের তালি শক্তি নেই। তাহলে জোরে দেহি একটা দাও দি, ক্ষুধা পেটলে। এই তো ধন্যবাদ সবাইকে। নোমান তুমি এরকম হাতের তালি পাইতে হইলে প্রতিদিন আইতে হইব। নিজের কাজ নিজে করব, নিজের কাজ।
যেমন তোমার পড়ার টেবিল গুছানো, কাপড় চোপড় ধোয়া, একটা ভিজা কাপড় তুমি নিয়ে বাইরে শুকা শুকাইতে দেওয়া, নিজের বিছনা পরিষ্কার করা, ঘর পরিষ্কার করা, এগুলা কি তোমার নিজের কাজ না অন্যের কাজ? নিজের কাজ না অন্যের কাজ? তাহলে এগুলা কে করবে? নিজেই করতে হবে। নিজের কাজ নিজেই করতে হবে। বাড়িতে বা বিদ্যালয় বিভিন্ন কাজে উৎসাহের সাথে যোগ দিতে হবে। একটু আগে আমি বলছিলাম বাড়িতে বা বিদ্যালয়, তোমরা যে বিদ্যালয় পড়ো, তোমরা যে ক্লাসে পড়ো, এই ক্লাস যদি নোংরা হয় কে পরিষ্কার করতে হবে? তোমরা নিজেরা পরিষ্কার করতে হবে না? কারণটা কি? এই ক্লাসরুমে তোমরাই বসো, এই শ্রেণীকক্ষে পাঠদান হয় তোমাদের, অন্য কারো হয়? এই রুমে অন্য কেউ এসে বসে? তোমরাই বসো। এখন এখানে যদি কাগজ ছিটে ফেলাও, এই যে বিভিন্ন খাবারের উদ্দিষ্ট অংশগুলো থাকে, হ্যাঁ, তারপরে যদি আবার ময়লা থাকে তাহলে খারাপ দেখা যায় না? এতে রোগ জীবাণু থাকে না? এই জন্য তোমাদের শ্রেণীকক্ষ তোমরাই পরিষ্কার করবা, তোমাদের স্কুলের আঙিনা তোমরাই পরিষ্কার করতে হবে নাকি? এই যে ওয়ালের যদি ময়লা থাকে, মাকড়সার বাসা থাকে, এই যে পরিষ্কার করছো, আজকে সকালে দেখছি আমি আসার পরে অনেকেই পরিষ্কার করছো, এই যে পরিষ্কার করছো, এগুলা কাদের অবদান? তোমাদের অবদান না? ঠিক এরকম বাসায়ও নিজেরা নিজেদের বাসা বাড়ি পরিষ্কার করবা, উঠান, বাসার পিছনের সাইড এগুলো পরিষ্কার করবা। এতে কি হবে? মাকড়সা হবে না, মশা মাছি হবে না, বিভিন্ন রোগ জীবাণু থেকে মুক্ত থাকবে নাকি? তারপরে আমরা আমাদের মা বোন সহপাঠী সহপাঠী সহ অন্য নারীদের সম্মান করব। ছেলেদের উদ্দেশ্যে আমার বলা, এই যে তোমাদের পাশে যারা বসা, এরা তোমাদের কি হয়? সহপাঠী বোন কি হয়? এই বোনদেরকে সবসময় সম্মান করতে হবে, ভালো জানতে হবে। এদের বিপদ আপদে ভাই হিসাবে কারা ঢাল হয়ে দাঁড়াইব? তোমরা না? এদের সম্মান দিয়ে কথা বলতে হবে নাকি? এদেরকে সম্মান করতে হবে এবং সম্মান দিয়ে কথা বলতে হবে। আর মেয়েদের উদ্দেশ্যে বলতেছি, তোমরাও তোমাদের এই সহপাঠীদের ভাইয়ের মতো দেখতে হবে এবং তাদের সাথেও ভালো ব্যবহার করতে হবে। তোমরা যদি ভালো ব্যবহার করো তাহলে কি এরা কি ভালো ব্যবহার করবো না তোমাদের সাথে নাকি? এরাও ভালো ব্যবহার করব তোমাদের সাথে। স্কুল বা বাড়িতে বা আশেপাশে বিভিন্ন কাজে নিজে থেকেই এগিয়ে যেতে হবে। হোক স্কুলে হোক বাসায়, যেখানেই হোক, যে কোনো কাজে নিজে কি নিজের মতো অংশগ্রহণ করতে হবে, নিজে আগের ভাগে এগিয়ে যেতে হবে নাকি? সবাইকে একত্র করে যেসব কাজ ভালোভাবে করার চেষ্টা করতে হবে এবং সবাইকে একত্র করে সেই সব কাজ কি ভালোভাবে করার চেষ্টা করতে হবে নাকি? সেই সব কাজ ভালোভাবে করার চেষ্টা করতে হবে। ধৈর্য ও মনোবলের সাথে এসব কাজে যুক্ত থাকতে হবে। ধৈর্য এবং কি নিজেকে যুক্ত করতে হবে নাকি? এখন আজকে আমরা পড়তেছিলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সকল আদর্শ অনুসরণ করতে পারো। এই যে আমরা যে পড়াগুলা পড়তেছিলাম এগুলা কার আদর্শ? কার আদর্শ?
এগুলা কি ভালো কাজ না খারাপ কাজ? আমরা কার অনুসরণ করব? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করব নাকি? এবং সে যে সকল ভালো কাজে অংশগ্রহণ করছে, যে সকল ভালো কাজ করছে, আমরা ওই সকল ভালো কাজ করব এবং অংশগ্রহণ করব নাকি? তাহলে আমরা সবাই এটা একটু রিডিং পড়ি। পড়া শুরু করো, পড়া শুরু করো, জোরে জোরে পড়ো। সবার সামনে বই আছে না? আপনারা দেখতেছেন প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর ধর্ম ক্লাস প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি প্রেস করে নতুন ভিডিওর জন্য সাথেই থাকবেন। এবং আপনাদের বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমরা আমাদের ভিডিওটি অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। আর আজকে যে সকল বিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী উপস্থিত হতে পারো নাই তাদেরকে উদ্দেশ্যে বলতেছি, অবশ্যই তোমরা অবশ্যই তোমরা আমাদের ক্লাসের ভিডিওগুলো দেখে নেবে এবং বাসায় এভাবে পাঠদান পাঠদান করবে এবং পরবর্তী ক্লাসে তোমরা অবশ্যই শ্রেণীকক্ষে উপস্থিত হতে হবে। তো আপনারা দেখতেছেন প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর ধর্ম ক্লাস, আমাদের সঙ্গেই থাকেন।